আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান ও মালের বিনিময়ে জান্নাত দিবে মালিক। আমাকে আপনাকে আল্লাহ তাআলা জান মালের বিনিময়ে জান্নাত দিবে। আমার আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, তোকে আমি জান দিলাম, মাল দিলাম। আমি বললাম ঠিক আছে আল্লাহ, আমাকে জান দিয়েছো, মালও দিয়েছো। আমার আল্লাহ কয়, ও বান্দা, এখন আমার কাছে জান মাল বিক্রি করো জান্নাতের বিনিময়। আমি বললাম আল্লাহ ঠিক আছে, জান্নাত দিবা, তুমি আমাকে জান্নাত দিবা, আমার জান মাল তুমি নিবা। দিয়ে দিলাম। আমার আল্লাহ যখন বলল দাও, দিয়ে দিলাম। আমার আল্লাহ কয়, এই জান মাল আবার তোমার কাছে রেখে দাও, তোমার কাছে আবার রেখে দাও। আমার আল্লাহ জান মাল দিয়েছে, আবার আমার কাছ থেকে কিনেছে, কিনা আমার কাছে আমার কাছে আবার বিক্রি করছে। এই জান মাল লইয়া আমি যখন দুনিয়ার জমিনে চলতেছি, দুনিয়ার জমিনে চলার সময় আমার আল্লাহ আমাকে আমানত স্বরূপ আমার কাছে আমানত রেখে দিয়েছে জানমাল। জানমাল আমার আল্লাহ তাআলা আমার কাছে আমানত রাখছে। এখন আমার এই আমানতটা হেফাজতে রাখতে হইব। হেফাজতে কিভাবে রাখবো? হেফাজতে রাখতে হইলে জানমালের হেফাজত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, বছরে এক মাস রোজা রাখতে হইব, যাকাতের সময় যাকাত দিতে হইব, হজের টাকা যদি হইয়া যায় হজ করতে হইব, আমার আল্লাহর জিকির কালেমা শরীফ বেশি বেশি পড়তে হবে। এই পাঁচটা জিনিস যদি আমার আল্লাহর হুকুম মতো হইয়া যায়, আমার আল্লাহ জান মালের হেফাজত হইয়া যাইব। মনে করেন আমার আল্লাহর ডাক এসেছে, আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করতে হবে, তখন আমার ওই জিহাদের ময়দানে দৌড় দিতে হবে। আমার মনে রাখতে হবে, জানো আল্লাহর, মালও আল্লাহর। তাইলে জিহাদের ময়দানে যদি আমার মৃত্যু হইয়া যায় তাইলে আমার কি হবে? জানো তো আল্লাহর, মালও তো আল্লাহর। আল্লাহর ডাকে জিহাদে আমি দুনিয়ার জমিনে যদি বিদায়, দুনিয়ার জমিন থেকে যদি বিদায় হয়ে যাই, তাইলে আমার আল্লাহ জান্নাত সামনে ধরে রাখবে। মুমিনের জান মালের বিনিময়ে আমার আল্লাহ তাআলা জান্নাত দিবে। এই জান মালকে রক্ষা করার জন্য আমাকে সব সময় সতেজ থাকতে হবে। এই জন্য বলি আমার ভাইরা, প্রত্যেকেই কিন্তু আপনারা জানমাল নিয়ে আসেন, আমার আল্লাহ জানমালের ক্রয় বিক্রয় করে ফেলছে। আমানত রাখার দায়িত্ব আপনার, কিন্তু আপনি যদি আমানত না রাখেন কাল কিয়ামতের ময়দানে, শুধু ময়দান না, আজরাইল সাল্লাম যখন আপনার সামনে চলে আসবে, আরো কিছু ফেরেশতা আসবে রূহ কবজ করার জন্য। ওই সময় যদি অবস্থা হয় আপনি গুনাহগার, তাইলে আপনার অবস্থাটা কি হবে? জাহান্নাম খুব ভয়ঙ্কর জায়গা, খুব কষ্টের জায়গা। আপনার রূহটা যখন কবজ করবে আজরাইল আলাইহিস সালাম, তখন একটা নাখান্দা, একেবারে পচাযুক্ত একটা, একেবারে নোংরাযুক্ত একটা কাপড়, অতএব আপনার রূহটা ওটার মধ্যে লওয়া হবে। কঠিন সময় শুরু হয়ে যাইব, খুবই কঠিন সময় শুরু হয়ে যাইব। এই জন্য আমার আল্লাহ হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, বছরে তিরিশটা রোজা অবশ্যই রাখতে হবে, যাকাত আপনাকে হিসাব করে দিতে হইব। আর যদি টাকা মাল হইয়া যায়, হজে যাওয়ার মতো, হজে বাইতুল্লাহ যাওয়া যা আসা যাওয়ার টাকা যদি আপনার হইয়া যায়, আপনার ওখানে যাওয়া ফরজ হইয়া যাইব। আর যদি টাকা না হয়, আপনার যদি এমন পয়সা না হয়, সেখানে ফরজ হয় হবে না, সেখানে আপনার যাওয়ার দরকার নাই, যে যাওয়ার দরকার নাই। অতএব আপনি না গেলে আল্লাহর আল্লাহ আপনাকে ধরবে না। আর বেশি বেশি কালিমের জিকির করতে হবে। এই জন্য আমার আল্লাহ বান্দার কাছে কি চায় চিন্তা করছেন? আমার আল্লাহ কেমন দয়াময়, আমার আল্লাহ কেমন রব। এতক্ষণ যে চার মিনিট পিছনে যা বললাম, এটার থেকে একটা কথা আমরা শিক্ষা পাইছি, আমার আল্লাহ দিছে ফিরি একটা জানমাল। আমার আল্লাহ ফিরি জানমাল দিয়া ফিরি ফিরি, আবার আমার আল্লাহ এটা আবার কিনছে। কেমন দয়াময় আল্লাহ তাআলা, আমার আল্লাহ কেমন দয়াময়, দিছে ফিরি আবার কিনা আমার আল্লাহর কাছে রাখে নাই, আবার আমার কাছে দিছে আমানত স্বরূপ। আমার আল্লাহ কেমন রব, আমার আল্লাহ কেমন দয়াময়, আমার আল্লাহ বান্দার প্রতি কত ভালোবাসা। দুনিয়ার জমিনে এমন কেউ আসেনি। মনে করেন আমার একটা আইফোনের দাম কথার কথা দুই লক্ষ টাকা, আমারে ফিরি দিয়েছে, ধরেন আমারে দিয়েছে আইফোনটা, এখন কইতেছে আমার কাছে বিক্রি করবানি। আমি কই, আপনি তো আমার দিছেন ওই ফিরি, আবার বিক্রি করছি, দুই লক্ষ টাকা আমারে দিছে।
দিয়ে দিছি, আইফোনটা দিয়ে দিছি। এখন মজার বিষয় হইল দুই লক্ষ টাকা আমার দিছে, আইফোন আমার আমার আইফোন আমার নিয়ে গেছে। এখন কইতাছে টাকা থাক, আইফোনটা তোমার কাছে রাখো। আবার আবার আইফোন দিয়ে দিছে। আবার আল্লাহ এটাই করছে, ফিরি জানমাল দিয়া আবার আমার কাছে বিক্রি করো, আমি বিক্রি করলাম। আবার আল্লাহ কয় তুমি তো জান্নাত পেয়ে গেলা, ঠিক আছে, এখন এই জানমাল আবার তোমার কাছে রেখে দিলাম, আমার স্বরূপ তোমার কাছে রাখো, আমার দরকার নাই, আমি তো তোমার কাছে বিক্রি করলাম জানমাল জান্নাতের বিনিময়ে। এই জানমালকে হেফাজত করার জন্য আমার আপনাকে সতেজ থাকতে হবে। আমি একটা আইফোন দিয়ে বুঝাইলাম, দুই লক্ষ টাকার আইফোন দিয়ে বুঝাইলাম, দিল আমারে ফিরে আবার কিনলো দুই লক্ষ টাকা দিয়ে, টাকাও রয়ে গেল, আবার ফিরে আবার আইফোন আমার কাছে রেখে গেল। ওই লোকটা কেমন ভালোবাসার মানুষ এই দুনিয়ার জমিনে হতে পারে, এরকম একটা লোক দেখাইতে পারবেন, কিন্তু আমার আল্লাহ প্রত্যেকের সাথে এই জানমাল ক্রয় করে নিয়েছে জান্নাতের বিনিময়ে। আরেকটা বিষয় হচ্ছে জান্নাত এই পৃথিবীর দশ দুনিয়ার সমান একটা ছোট একটা জান্নাত, এটাই কত বড়, এটার দাম আবার কত বেশি। তাইলে আমার আল্লাহ কত দিক দিয়ে আমাকে ভালোবাসা দিছে, কত কাছের আমার আল্লাহ। চিন্তা করা যায়, চিন্তা করা যায়। এই জন্য আল্লাহর হুকুম মানা আমার দরকার আছে না? মহিলা পাশ দিয়ে যাচ্ছে, মনে করেন ব্যাপার একটা মহিলা চোখে পড়ে গেছে, চক্ষুনত করতে হইব, আজকের বয়ানটা শুনতে হবে, মাথায় রাখতে হইব যে আমার আল্লাহ নিষেধ করছে, তাইলে আমার আল্লাহ যে এত কিছু আমাকে দিল, আমার আল্লাহ যে এত কিছু আমাকে দিল, তাইলে আমার আল্লাহর কথা অবশ্যই মানতে হবে। হুম, অবশ্যই মানতে হবে। চক্ষু দিক যাওয়া যাবে না, মোবাইলে অশ্লীলতা আসলে দেখা যাবে না। হম, নফসে চাইবে দেখার জন্য, তখন আমার আল্লাহ, তখন এই ওয়াজটা আমার ওয়াজটা মনে রাখতে হইব, আল্লাহ আমাকে এত কিছু দিল, আবার দিয়া কিনলো, আবার জান্নাত দিল দশ দুনিয়ার সমান, আবার আমার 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 কাছে রেখে দিল। এত কিছু মনে রাখার পরে আমি দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মতো যখন চলবো, তখন মৃত্যুটা হবে। একটা ছোট বাচ্চা যখন ঘুমিয়ে যায়, ঘুমানোর পরে ওই বাচ্চা যখন ঘুমিয়ে যায় জীবনটার পায় না, ঠিক তেমনই আমার রূহটা কবজ হয়ে যাবে, টের পাওয়া যাবে না। ফেরেশতারা সুস্বাগতম নিয়ে আসবে, বলবে এটা নেককারের আত্মা, এই আত্মা আসমানে উঠে যাবে রকেটের গতিতে। আমার আল্লাহ, আমার আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, এই জন্যই তো, এই জন্যই তো আল্লাহ কয় এক বাক মায়া দিয়া পুরা পৃথিবী সাজাইলাম, বাকি নিরানব্বই ভাগ মায়া আমার কাছে রেখে দিলাম। ঠিক ঠিক রব্বি কারিম যে কত দয়াময়, কত ভালোবাসার কত বড় রব, আমার রবকে চিনলাম না। রবকে চিনতে হইলে একটা জিনিস আপনাদেরকে বলাই লাগতেছে, দুনিয়ার সায়েন্স ক্লিপ দিয়ে সায়েন্স দিয়ে বোঝানোর জন্য পৃথিবীটাকে আমরা কত বড় মনে করি, পৃথিবীটাকে আমরা কত মনে মনে করি। চব্বিশ হাজার কিলোমিটার, চব্বিশ হাজার কিলোমিটার, এই পাশ থেকে এই পাশ চব্বিশ হাজার কিলোমিটার। তাইলে পৃথিবীটা কত বড়, হ্যাঁ কত বড় পৃথিবীটা ম্যাপের দিক তাকাইলে আইরে বর্ণনা করে শেষ করা যাবে না। কিন্তু আল্লাহকে, আল্লাহ যে কত বড় এটা বোঝানোর জন্য এই পৃথিবীটা মহাবিশ্বের কাছে, এই পৃথিবীটা মহাবিশ্বের কাছে একটা বালির কণার সমতুল্য না। বাংলাদেশ বলছি না, পুরা পুরা বিশ্ব, পুরা পৃথিবী ওয়ার্ল্ডটাকে, পুরা মহাবিশ্বের কাছে, আমার আল্লাহর মহাবিশ্বের কাছে একটা বালির কণাও না। তাইলে আমার আল্লাহ কত বড়, সে আল্লাহর হুকুম আমরা মানি না। আমরা কত বড় বেকুয়া মুসলমান। তবে তবে আমার আল্লাহ যে অবস্থা আমাদেরকে রাখছেন, বেশি বেশি তওবা করতে হবে। তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রতিদিন দুইশো বার পড়বেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। মাফ চাই, দোয়া চাই। আমি গুনাহগার, আমার কথা কে শুনবে? আমার কথা কে শুনবে? আমি আপনাদেরকে দোয়া নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য কিছু কথা বললাম। আপনাদের দোয়া আমি চাই। আমি গুনাহগার, আমি গুনাহগার, আপনাদের দোয়া পাওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য কিছু কথা বললাম। ভুল ত্রুটি হলে মাপ চাই, মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ, অনেকের কাছে পৌঁছে যাবে।